ঘাস কাটতে এসছি কোথায় দেখো, জায়গাটা দেখো, আর ওইদিকে দেখো ট্রেন যাচ্ছে।
এইদিকে দেখো বন্ধুরা কি সুন্দর ট্রেন যাচ্ছে দেখো, এইদিকে ট্রেন যাচ্ছে। আর বলতে পারবে তোমরা এটা কোন ট্রেন যাচ্ছে? একটু দেখে আমাকে কমেন্ট করে বলো প্লিজ। আর এখানে দেখো আমরা ঘাস কাটতে এসেছি কোথায়, গরু ছাগলের জন্য আমরা এখানে ঘাস কাটতে এসেছি।
কি হচ্ছে এটা?
খড়ের কুঁড়,
খড়ের কুয়োর,
বিচুলি বলে, বিচুলির কুঁড়।
বিচুলির কুয়োর। বাহ, সকাল সকাল আমরা কাজে লেগে গেছি।
সকাল না, 12টা বাজতে চললো।
হ্যাঁ, আর রোদ্দুরটা এখন উঠলো। Hello everyone, good morning, welcome back to my new blog. তো বন্ধুরা আজকের ব্লগটা কোথা থেকে শুরু করছি দেখো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর চাষবাস হচ্ছে। পেছনটা দেখো কি সুন্দর ভিউ লাগছে। তো বন্ধুরা সকাল সকাল এই সবে, সকাল বলতে না 12টা বেজে গেছে, আর এই সবে রোদ্দুরটা উঠেছে, আর এই সবে একটু বাইরে বেরালাম খালি পায়ে, দেখতেই পাচ্ছ হাঁটতে। আর তোমাদেরকে ভাবলাম একটু দেখাই আমাদের দিদির ঘর থেকে, মানে এই যে প্রকৃতির দৃশ্যটা দেখা যায়। আর ওই হচ্ছে দিদির ঘর, এই হচ্ছে বিল্ডিংটা দিদির ঘর। আর এখানে দেখো কত রকম চাষবাস হচ্ছে। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, কারণ আমরা আর এখানে বেশি দিন নেই, আজকেই বা কালকে বাড়ি চলে যাব, আজ বা কাল। তো তার আগে একটু ভালো করে ঘুরে নিই। এখানে দেখো পেঁয়াজ গাছ চাষ হয়েছে, দেখো কত। ওইদিকে দেখো কি সুন্দর লাগছে সর্ষে গাছ। ওইদিকেও চাষবাস হয়েছে, ঘুঁটে দিয়েছে দেখো শোকাতে। ওইদিকে কোথায় বলছিল দিদি টমেটো লাগিয়েছে মনে হয়, চলো যাই। খালি পায়ে বন্ধুরা সকাল সকাল হাঁটাটা মজাই আলাদা ঘাসের ওপর, আর সঙ্গে এই প্রকৃতির দৃশ্য খুব কমই পাওয়া যায়, আমাদের এদিকে তো পাওয়া যায় না, খুব ভেতর দিকে গেলে পাওয়া যায়। এখানে দেখো চাষবাস হচ্ছে। আর বন্ধুরা কালকে রাত থেকে যা এখানে ঠান্ডা পড়েছে, মানে কি বলবো, বিশাল ঠান্ডা। মানে আজকে সকালে 12টার সময় রোদ্দুর উঠেছে, বুঝতেই পারছো। আর কালকে রাত্রিরে তো যা ঠান্ডা লাগছিল, আজকে ভোরেও অনেক ঠান্ডা লাগছিল আর হাওয়া চলছিল। আবার শুনতে পাচ্ছি নাকি কাল থেকে আরও ঠান্ডা বাড়বে, মানে বুঝতেই পারছো কত ঠান্ডা। কি হচ্ছে এটা?
খড়ের কুঁড়,
খড়ের কুয়োর,
বিচুলি বলে, বিচুলির কুঁড়।
বিচুলির কুয়োর। বাহ, সকাল সকাল আমরা কাজে লেগে গেছি।
সকাল না, 12টা বাজতে চললো।
হ্যাঁ, আর রোদ্দুরটা এখন উঠলো। সকাল সকাল ঘর সাজানো হচ্ছে দেখো, এগুলো সব দিদিদের। সকাল সকাল বন্ধুরা কোথায় চলে এসেছি দেখো, ছাগল গরুর জন্য মানে ঘাস কাটতে এসেছি কোথায় দেখো, জায়গাটা দেখো। আর ওই দিকে দেখো ট্রেন যাচ্ছে, তো জাইবু চলে যাচ্ছে ওই দেখো গাড়ি নিয়ে ওই দিকে, আমাকে এখন ওই দিকে যেতে হবে। তো ঘাস কাটতে যাচ্ছি, আমি কোনোদিন পারি না, জাইবু কাটবে, আমিও চেষ্টা করব ঘাস কাটতে পারি কি না ছাগলের জন্য। আর কত সুন্দর মালগাড়ি যাচ্ছে, তোমাদেরকে একটু ভিউটা দেখায়। ওই দেখো বন্ধুরা, আর ওই হচ্ছে জাইবু, আর ওই হচ্ছে মালগাড়ি যাচ্ছে। চলো তাড়াতাড়ি করে জাইবুর কাছে যাওয়া যাক। আর ভিউটা কত সুন্দর দেখো, এখানে বইয়ের শুটিং বা কোনো অ্যালবামের শুটিং খুব ভালো হবে। বন্ধুরা আমি এসছি দেখো কি পরে, হাফ প্যান্ট একটা হাওয়াই চটি পরেই চলে এসছি, পুরো এখানকার মানুষ হয়ে গেছি আমি এখানে এসে।
জাইবু এখন ভালো ঘাস খুঁজছে বন্ধুরা, কোথায় ভালো ঘাস পাওয়া যাবে সেখানে খুঁজতে, কারণ গরুগুলো তো খুব ভিআইপি তাই। আর এখানে দেখো কি সুন্দর বন্ধুরা ট্রেন যাচ্ছে, মনে হয় গণদেবতা এক্সপ্রেস যাচ্ছে, তো আমি সঠিক জানি না। আর এখান দিয়ে ট্রেন যাচ্ছে, আর আমরা মাঠে বসে দেখো ঘাস কাটছি, এখানে জাইবু ঘাস কাটছে। সত্যি খুব অপূর্ব জায়গাটা, এই জায়গার মধ্যে শুটিং করতে গেলে ভালো শুটিং হবে। আর আমাদের গরু আর ছাগলও হচ্ছে খুবই মানে ভিআইপি, সব ঘাস আবার খেতে চায় না, তো ঘাসগুলো একটু আমাদেরকে বেছে বেছে কাটতে হচ্ছে যেগুলো খাবে, নাহলে
তোমার ব্লগ ফটোগুলো কি টাকা ঢুকছে বলছে এখন?
না, টাকা ঢুকছে না, আমি তো করতাম না, এখন একটু করি।
পুরো খাটনিটাই জাইবুর বেকার হয়ে যাবে। তো তাই জাইবু দেখে দেখে ঘাস কাটছে।
বন্ধ প্রথমে করতাম, তখন বন্ধ করে দিয়েছিলাম, তারপর এখন আবার একটু ব্লগ করা আরম্ভ করলাম আবার।
তো এখান থেকে ঘাস নিয়ে যেই জাইবু গরু ছাগলকে খাওয়ায়, তো এখান থেকেই এত দূরে আসতে হয় ঘাস নিতে। তো বন্ধুরা মোটামুটি ঘাস কাটা কমপ্লিট হয়ে গেছে। আমাকে জাইবু বস্তাটা দিল, বললো তুমি ঘাসগুলো তাড়াতাড়ি করে ভরে নাও, আর কাটবো না, তাই আবার খাবে কিনা সন্দেহ আছে, ঘরে নিয়ে যেয়ে দেখি।
কাটা হয়ে গেছে, এবার ঘাস ভরা হচ্ছে।
তো আমি তাড়াতাড়ি করে বস্তার মধ্যে পুরো ভরে নিচ্ছিলাম ঘাসগুলো। তো এক বস্তা মোটামুটি হয়ে গেছিলো ঘাস কাটা। আর জাইবু বললো দাও আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি।
আমাদের ঘাস কাটা কমপ্লিট হয়ে গেছে, চলো
তো জাইবু নিয়ে যাচ্ছে এই স্কুটির কাছে। তো স্কুটিটা নিয়ে যেয়ে
যাওয়া যাক। দুপুরবেলার লাঞ্চ কমপ্লিট করে বন্ধুরা জাস্ট একটু ছাদে এলাম। এত ঠান্ডা লাগছিল, কিন্তু রোদ্দুরটাও সেরকম বেরায়নি। দেখতে পাচ্ছ সূর্যদেব হালকা হালকা রোদ্দুর দিচ্ছে। তো ছাদে এলাম বসতে, আর ছাদ থেকে জাস্ট ভিউটা কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দর একটা ভিউ।
এখানে দেখো শালিক পাখি সব চান করছে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে বড় বড় বিল্ডিং, রামপুরহাট সিটি। ছাদের মধ্যে দেখো কত ফুল গাছ হয়েছে। ওহ।
আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই, টাটা, গুড নাইট। আর রাত হয়ে গেছে, আমিও ঘুমাতে যাচ্ছি, তুমিও ঘুমাতে চলে যাও। আর যারা মর্নিংয়ে দেখছো তাদের জন্য গুড মর্নিং।